আজকের পর থেকে যে হাদিসটা মুখস্থ রাখতে পারবেন, মনে রাখতে পারবেন, আমি নিশ্চিত আপনার নামাজ আগের চেয়ে কয়েক গুণ লম্বা হয়ে যাবে। তা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোট করেছেন ইমাম বুখারী এবং মুসলিম। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ এক হাজার সাতশো সাতান্ন নম্বর একটা হাদিস এনেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়ুহিব্বু আহাদুকুম ইযা রাজা ইলা আহলিহি আই ইয়াজিদা ফি সালাসাতি খলিফাতিন ইজামিন সিমানিন। তোমরা কি এটা পছন্দ করো যারা মসজিদে আসছো এখান থেকে বাসায় ফিরে গিয়ে দেখবে তোমার আঙ্গিনার মধ্যে তিনটা মোটা তাজা দুধের উট কেউ দিয়ে গেছে, কে পছন্দ করে এটা? রাসূল বলছেন কে পছন্দ করে এটা? এখান থেকে ফিরে গিয়ে দেখবে এক একটা উটের দাম হয়তো বিশ লাখ টাকা, দুধেওয়ালা উট বিশ লাখ টাকা আপনি দেবেন আপনাকে, যে তিনটা মোটা তাজা উট তোমাকে কেউ দিয়ে গেছে, কে পছন্দ করো? রাসূল বলছে ইয়া রাসূলুল্লাহ, আমরা সবাই এটা পছন্দ করি, যেরকম কে গিফট পেতে কেনা পছন্দ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন তিনটা মোটা তাজা উট পেতে চাও, কে পছন্দ করো? রাসূল সাল্লাল্লাহু বলছেন যারা পছন্দ করে তাদের উদ্দেশ্যে ফাসালাসাতু আয়াতিন ইয়াকরাউ বিহিন্না আহাদুকুম ফিস সালাহ, তাহলে এক একটা উট মূল্য রাখে এক একটা আয়াত। রাসূল বলছেন কেউ তার নামাজে তিনটা উট পাওয়ার চেয়ে তার মর্যাদা বেশি। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খালিফাতিন ইজামিন সিমানিন, তাহলে প্রত্যেকটা মোটা তাজা উটের যা মূল্য, আপনি যদি নামাজে একটা আয়াত বেশি পড়েন আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সমমূল্য মর্যাদা দিয়ে দিবেন। তার মানে যেই ব্যক্তি নামাজে দশটা আয়াত পড়লো আজকে, কয়টা উটের মালিক হলো? দশটা। একশো পড়লে একশো। দুনিয়াতে হয়তো আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু কিয়ামতের মাঠে অবশ্যই আপনি দেখতে পাবেন যে অন্যদের জান্নাতের চেয়ে আপনার জান্নাতের সম্পত্তি কত। কারণ ইবাদত করে ভরতে হবে তো। যেখানে রাসূল বলেছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এক একটা এক একটা গাছ রোপণ হয়ে যায়। যে যত বেশি পড়েছে তার জান্নাতে তত গাছ থাকবে। আমার জান্নাত কত ঘাটতি আছে সেটা আমি হয়তো ফিল করব না, কিন্তু যারা উপরেও জান্নাতে আছেন তারা আমাকে দেখে ঠিকই ফিল করবেন যে মাহমুদ ভাই তো আমার সাথে কম পাইছে, কিন্তু আমি হয়তো আপনাকে দেখতে পারবো না, কারণ আপনি তো উচ্চতে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে যেন সুউচ্চ জান্নাত দান করেন, বলেন আমিন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেটা এক হাজার সাতশো সাতান্নর মধ্যে পেয়ে যাবেন, তিনটা আয়াত তিনটা উটের চেয়ে বেশি মূল্যবান। এভাবে রাসূল বলেছেন, এভাবে খায়রুল্লাহু মিন আরবাইন ওয়া মিন আদাদিহিন্না মিন মিনাল ইবিল। এইভাবে কেউ যদি চারটা আয়াত পড়ে চারটা উট, পাঁচটা আয়াত পড়লে পাঁচটা উট, এক কথায় নামাজে যার আয়াত যত বেশি হবে মর্যাদায় তার মান বেশি হবে। এবার আপনি চাইলে কত লম্বা করবেন করেন আপনার নামাজকে। তবে কোন ব্যক্তি যেন রুকুতে এবং সেজদাতে কোরআন তেলাওয়াত না করে।